আমরা আবারও চলে যাচ্ছিলাম কয়েকটি বনসাই গাছ কালেক্ট করার জন্য। এরপর চলে গেলাম যেখানে সেই গাছগুলো ছিল। এরপর দেখতে লাগলাম কোন গাছগুলো কোন শেপে কেটে নিলে ভালো হবে। এরপর নির্দিষ্ট শেপ অনুযায়ী ধীরে ধীরে গাছগুলোকে কেটে নিচ্ছিলাম। এখানে মূলত গাছ ছিল তিনটি পাকুড় গাছ এবং একটি দেশি বট গাছ। গাছগুলো কেটে নিয়ে দেখছিলাম কিভাবে গাছগুলো লাগালে ভালো হবে। এরপর আরেকটি পাকুড় গাছ কেটে নিলাম। গাছটিকে ভালোভাবে কেটে তোলার পর দেখতে পাচ্ছেন আপনারা গাছটি কোন শেপে এবং কিভাবে রয়েছে। এরপর আর একটি বট গাছ কাটার জন্য চলে গেলাম। এরপর গাছটিকে তার নির্দিষ্ট শেপ অনুযায়ী কেটে নিয়ে চলে যাচ্ছিলাম মামার বাড়িতে। প্রথমত আমার বাসা থেকে আমি কিছু দইয়ের ডুঙ্গি কালেক্ট করি টব না থাকায়। এরপর মাটির সাথে জৈব সার মিশিয়ে গাছগুলোকে রোপণ করে দিচ্ছিলাম। আসলে আমরা বগুড়ার মানুষ শুধু দই খাই না, দইয়ের ডুঙ্গিগুলোকেও ব্যবহার করার চেষ্টা করি। এরপর গাছগুলোকে রোপণ করার পর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছিলাম।